মাদক ও তামাক জাতীয় দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। উভয় সেবন আমরা কোনোভাবেই সমর্থন করি না। Scottish Church College drama club ও লিটারারি সোসাইটির যৌথ উদ্যোগে বাংলার আটজন দিকপাল সাহিত্যিকের আটটি গল্পের সম্ভার Anushawr, স্বল্প স্বরে পূর্ণ উপাখ্যান। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম স্বনামধন্য লেখক Samaresh Basu, যিনি কালকূট ছদ্মনামে প্রখ্যাত। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চব্বিশ সালে অধুনা বাংলাদেশের বিক্রমপুরে। তার সৃষ্ট ক্ষুদে গোয়েন্দা চরিত্র গোগোল কিশোর সাহিত্যের অন্যতম মাইলফলক। তার লেখা উপন্যাসগুলির মধ্যে ছায়া ঢাকা মন, দাহ, বিটি রোডের ধারে উল্লেখযোগ্য। তার উপন্যাস ও ছোট গল্প অবলম্বনে তৈরি হয়েছে নির্জন সৈকতে, মৌচাক, কিতাব, নামকিন, তিন ভুবনের পারের মতো বহু বিখ্যাত ছায়াছবি। তার উপন্যাস শাম্বর জন্য তিনি উনিশশো আশি সালে সাহিত্য আকাদেমি পান। আজ অনুস্বরে আমাদের নিবেদন সমরেশ বসুর Adaab, প্রধান চরিত্রে সুতামজুর ও মাঝি। তাহলে শুরু করা যাক আজকের গল্প Adaab.
রাত তখন প্রায় বারোটা। শহরের ঘড়িগুলো যেন থেমে গেছে এক অদৃশ্য আতঙ্কে। সবেমাত্র একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। আইন যেন নিঃশ্বাস নিচ্ছে কড়া পাহারায়। চারিদিক নিস্তব্ধ, যেন কেউ চুপ করে বসে আছে এই নৈশব্দের গভীরে। রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকা স্ট্রিট লাইটগুলো জোরালো আলো ছড়িয়ে যেন একটা মৃত বাস্তবতাকে উন্মোচিত করতে চাইছে। আলো আছে, কিন্তু প্রাণ নেই। মাঝে মধ্যেই একটা মিলিটারি প্যাট্রোল গাড়ির গর্জন যেন ধারালো ছুরির মতন অপ্রীতিকর নিস্তব্ধতাকে চিরে আবার মিলিয়ে যাচ্ছে কোন দূরে। তারপর আবার সব চুপ। সেই একটানা নিঃশব্দতা যা বুক চেপে ধরে রাখে। সময় থেমে আছে, শহর ঘুমিয়ে পড়েনি, বরং চোখ মেলে তাকিয়ে আছে অন্ধকারের দিকে, যেন অপেক্ষা করছে কিছু ঘটার।
আজকের রাতটা শুধু একটা রাত নয়, এটা বিভাজনের, ঘৃণার আর একে অপরকে হারানোর রাত। শহরটা যেন দুই ভাগে ফেটে গিয়েছে, একদিকে হিন্দু ও অপরদিকে মুসলমান, এবং প্রতিটি ভাগই অন্যটিকে গিলে ফেলতে চাইছে ক্রমশ। এমন সময় মেইন রাস্তা থেকে নেমে পাশের ফুটপাত ধরে একটু এগিয়ে যদি বাঁ দিকে আমরা দেখি, দুটি সরু গলি এসে মিশেছে। তার মধ্যে একটি গলির মুখে পড়ে আছে একটা ভাঙা ডাস্টবিন, আর সেই ডাস্টবিনকে আড়াল করে গলির ভেতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক। মাথা তোলার সাহস পেল না, নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ। কান পেতে রইল দূরের কলরবের দিকে। কিছুই বোঝা যাচ্ছে না, আল্লাহ আকবর নাকি বন্দে মাতরম। ডাস্টবিনটা হঠাৎ একটু নড়ে উঠল, শিরশিরিয়ে উঠল দেহের শিরা উপশিরা। দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছু ঘটার। আবার নড়ে উঠল, তবে এবার ওপাশ থেকেও উঠে এলো তেমনি আর একটা লোকের মাথা, একটা মানুষ। নিশ্চল নিস্তব্ধ দুই প্রাণী, স্থির চারটে চোখের দৃষ্টি যেন ভয়ে সন্দেহে আরো তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে ঠিক বিশ্বাস করে উঠতে পারছে না। চোখে চোখ রেখে উভয়েই একটা আক্রমণের জন্য প্রতীক্ষা করতে থাকে। তবে খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষই আক্রমণ করল না। তাদের মনে কেবল এখন একটাই প্রশ্ন, হিন্দু না মুসলমান? কে বলতে পারে, এই উত্তরটা পেলেই হয়তো সেই মারাত্মক পরিণতিটা দেখা যাবে। অনেকক্ষণ এই সন্ধিস্থলে অস্বস্তিকর অবস্থায় দুজনই অধৈর্য হয়ে পড়ল। একজন শেষ অবধি প্রশ্ন করেই ফেলল।
হিন্দু না মুসলমান? আগে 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 তুমি কও।
পরিচয় স্বীকার করতে দুই পক্ষই নারাজ। খানিকক্ষণ নিস্তব্ধতার পর যেন প্রথম প্রশ্নটা চাপা পড়ে গেল। অন্য কথা চলে আসে একজনের মুখে।
বাড়ি কোনখানে?
বুড়িগঙ্গার হেই পারে ওই সুবইটায়। আর তোমার?
ওই তো চাষারা, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো?
আমি? আর নাও আছে, নাও আছে আমার, আমি নায়ের মাঝি। আর তুমি?
নারায়ণগঞ্জের সুতা কলে কাম করি।
আবার কেমন জানি চারিপাশ নিশ্চুপ। অলক্ষ্যে অন্ধকারের মধ্যে দুজন দুজনের চেহারাটা একবার দেখবার চেষ্টা করে। অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে বেশ অসুবিধাই ঘটিয়েছে বলে মনে হলো। ইতিমধ্যে হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগোলে শোনা যায় দুপক্ষেরই উন্মত্ত কণ্ঠের ধ্বনি।
ধারে কাছেই যেন লাগছে।
হ হ, চলো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব উঠা যায়, চলো চলো।
আরে না না, উইটো না, জান তারে দিবা নাকি? বইও, যেমন বইয়া রইছ তেমনই তাও।
মাঝির মনটা যেন ভয়ে শিউরে উঠল সুতা মজুরের কথায়। লোকটা কি তাহলে যেতে দেবে না নাকি? তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো। জিজ্ঞাসা করল,
কেন উঠুম না কেন?
কেন কেন কি মরতে যাইবা নাকি তুমি?
কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকল না। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উত্তর দিল।
জামুনা জামুনা তো কি এই আন্দাইরা গলির ভেতর পইরা থাকুম নাকি? হ্যাঁ,
লোকটার জেদ দেখে সুতামজুরের গলায়ও ফুটে উঠল সন্দেহ। বলল,
তোমাকে মতলব তো ভালো মনে হইতেছে না। কোন জাতির লোক তুমি কইলে না, শেষে তোমাকে দলবল যদি ডাইকা লইয়া আসো আমার মারণের লাইগা।
এইটা এইটা কেমন কথা কও তুমি? হ্যাঁ,
ভালো কথাই কইছি ভাই, বইও। মানুষের মন কি একেবারেই বুঝো না নাকি?
শোরগোলটা মিলিয়ে গেল দূরে। অন্ধকার গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বউ ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে? হঠাৎ কিরম অনাহতভাবে বজ্রপাতের মতো নেমে এলো এই দাঙ্গাটি। এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি, কথা কওয়া, আবার পরের মুহূর্তেই মারামারি, কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা বইয়ে দেয়। মানুষ এতটা নিষ্ঠুর, এ কিরম অভিশপ্ত জাত! সুতামজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
বিড়ি খাইবা?
বলতে বলতে সুতামজুর পকেট থেকে একটি বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝিও অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে।
মজুর তখন দেশলাই জ্বালানোর চেষ্টা করছে, হয়তো লক্ষ্য করেনি যে তার জামা এতটাই ঘামে ভিজে গিয়েছে, সেঁতিয়ে গিয়েছে দেশলাইটাও। বার কয়েক খস খস শব্দের মধ্যে শুধু এক আধটা নীলচে ঝিলিক দিয়ে উঠল দেশলাইটা।
হালার ম্যাজপাতিও গেছে সেতাইয়া।
মাঝি যেন খানিকটা অসবুর হয়েই উঠে এলো সুতা মজুরের পাশে।
আরে জ্বলবো জ্বলবো, এই দাও দেয়নি, দাও আমার কাছে দাও, ঠিক জ্বলবো, দাও।
সুতা মজুরের হাত থেকে দেশলাইটা সে প্রায় ছিনিয়ে নিল, দিয়ে দু একবার খস খস করে সত্যি সে জ্বালিয়ে ফেলল দেশলাইয়ের একটা কাঠি।
সুবহানাল্লাহ। এই এই নেও নেও নেও, তাড়াতাড়ি ধরো ধরো তাড়াতাড়ি।
ভূত দেখার মতো চমকে উঠল সুতা মজুর। ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা।
তুমি?
একটা হালকা বাতাস এসে যেন ফোঁ দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল। কয়েকটা নিস্তব্ধ পল কাটতেই মাঝি ছোট্ট করে উঠে দাঁড়ালো।
হ হ্যাঁ, আমি মুসলমান, কি হয়েছে তাতে?
না, কিছু হয় নাই, কিন্তু ওই পুটুলিটার মধ্যে কি রাখছো গো?
হ হ কিছু না, পোলা মাইয়ার লেইকা দুটা জামা আর একখান শাড়ি। কাইল আমাকে ঈদের পরব, জানো তো।
আর কিছু নাই তো?
মিছে কথা কইতাছি না, বিশ্বাস নয় দাও দাও তবে।
আরে না না ভাই, দেখুম আর কি। তবে দিনকালটা দেখছো তো, বিশ্বাস করন যায়? তুমি কও।
এই তো হক কথাই। তা ভাই তুমি কিছু রাখো টাখো নাই তো?
ভগবানের কিরা কইরা কইতে পারি, একটা সুইও নাই।
আশ্বাস পেল দুজনেই, আবার বসল পাশাপাশি। বিড়ি ধরিয়ে নীরবে এবার বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করল খানিকক্ষণ। মাঝি মিয়া এমনভাবে কথা বলল যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সাথে কথা বলছে।
আইসা আমারে কইতে পারো ভাই, এই মাইর দইর কাটাকুটি এ কিসের লাইগা?
দোষ তো তোমারও ওই লীগের লোকরাই, তারাই তো লাগাইছে কি এর সংগ্রাম টংগ্রাম নাম কইরা।
এইসব আমি বুঝি না। আমি জিগাই এই মারামারি কইরা হইব কি? তোমাগো দুগা লোক মরবো, আমাগো দুগা মরবো, তাতে তাতে এই দেশের উপকারটা কি হইব বলো তো?
আরে আমিও তো এই কথাই কই, হইব আর কি, হইব আমার এই কলাটা। তুমি মরবা আমি মরু, আর আমাগো পলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বেড়াবে। এই তো গেল সনের রায়টে আমার ভগ্নিপতিরে কাইটটা চাইট টুকরা কইরা মারল, ফলে বইন হইল বিধবা, আর তার পলা মাইরালা এইয়া পড়ল আমার ঘাড়ের।
কই কি আর সাধে? নেতারা এই সাততলায় পায়ের উপর পা দিয়া হুকুম জারি কইরা বইয়া রইল, আর হালার মরতে মরলাম আমরা।
মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এমন কামড়া কামড়িটা লাগে কেমবায়?
হ, হক কথা কইছো তুমি।
আমাগো কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধলো, অখন দানা জুটাইবে কোন সমুদ্রে? নাওটারে কি আর ফিরা পামু? বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে। ওই তো জমিদার রূপবাবুর বাড়ির নায়েব মশাই, প্রত্যেক মাসে একবার কইরা আমার নায় যাইতো ওই নাইরার সরে কাছারি করত। বাবুর হাত যেন স্বয়ং হজরতের হাত, বকশিস দিত পাঁচ, নায়েব কেরাইয়া দিত পাঁচ, একুনে দশটা টাকা। আমার মাসের খোরাকি জুটাইতো হেই বাবু। আর কি আর কি হিন্দু বাবু আইবো আমার নায়?
সুতামজুর কি একটা বলতে গিয়ে থেমে গেল। একসঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের দিকেই এগিয়ে আসছে। সে বিষয়ে আর সন্দেহ রইল না তাদের। শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে।
এই এই এখন কি করবা?
চলো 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 পালাই, কিন্তু কিন্তু জামু কোন দিকে? এই শহরের রাস্তাঘাট তো ভালো চিনি নে।
আরে আরে চলো, যেদিকে হোক চলো, মিশি মিশি পুলিশের মাইর খামু না। এই এই ঢ্যামনাগো বিশ্বাস নাই।
হ, ঠিক কথা কইছো। কোন দিকে যাবো কও? এই তো এই এই তো পড়লো।
এই যে এইদিকে চলো, চলো চলো জলদি চলো।
গলিটার যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথনির্দেশ করল মাঝি।
কোন রকমে কোন রকমে একবার যদি বাদামতলির ঘাটে গিয়ে উঠতে পারি তাইলে তাইলে আর ডর নাই।
মাথা নিচু করে মোড়টা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটল তারা। সোজা এসে উঠল একবারে পাটুয়াটুলি রোডে। নিস্তব্ধ রাস্তা ইলেকট্রিকের আলোয় যেন ফুটফুট করছে। দুজনেই একবার থমকে দাঁড়ালো, খাপটি মেরে নেই তো কেউ? কিন্তু দেরি করার উপায় নেই। রাস্তার এমোড় ওমোড় একবার দেখে নিয়ে ছুটল সোজা পশ্চিমের দিকে। খানিকটা এগিয়ে এমন সময় তাদের পিছনে শব্দ উঠল ঘোড়ার খুরের। তাকিয়ে দেখল অনেকটা দূরে একজন অশ্বারোহী এগিয়ে আসছে এদিকে। ভাববার সময় বিন্দু মাত্র নেই। ওই বাঁ পাশে ম্যাথর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করল তারা। একটু পরেই ইংরেজ অশ্বারোহী রিভলভার হাতে তীব্র বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অশ্বক্ষুরধ্বনি তুলে দিয়ে। শব্দ যখন চলে গেল অনেক দূরে, উকিঝুঁকি মারতে মারতে আবার বেরোলো তারা। রাস্তার ধার ঘেঁষে সন্ত্রস্ত দ্রুত গতিতে এগিয়ে গেল।
ভাই ভাই খাড়াও খাড়াও,
কি হইল?
এদিকে আইসো। ওই ওই দেখো,
মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতামজুর দেখল প্রায় একশো গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে এবং ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় দশ বারো জন পুলিশ স্থানুর মতো দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে ইংরেজ Officer কি যেন বলছে অনর্গল পাইপের ধোঁয়ার মধ্যে হাত মুখ নেড়ে।
You have checked that area, right? Seems silent, they're probably sleeping. Idiots, let them fight. Hardly matters to us. Let dogs die.
বারান্দার নিচে ঘোড়া জিন ধরে দাঁড়িয়ে আছে আরেকটি পুলিশ। অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঠুকছে মাটিতে।
হই হই তো ইসলামপুর ফাঁড়ি। আর একটু আগাইয়া গেলে ফাঁড়ির কাছেই বাঁয়ের দিকে যে গলি গেছে, এই পথে যাইতে হইব আমাকে, তাহলেই পড়ব বাদামতলির ঘাট।
তবে
তবে তবে কইতাছি তুমি থাও, ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইব না। এটা হিন্দুগো আস্তানা, আর ইসলামপুর হইল গিয়া মুসলমান গো। কাল সকালে উঠা বাড়ি যাইবা গাখন।
আর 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 তুমি?
আমি আমি যাইগা, আমি আমি আর পারুম না ভাই থাকতে। আইজ আট দিন ঘরের খবর জানি না, কি হইল না হইল আল্লাহ জানে। কোন রকম কইরা গলিতে ঢুকতে পারলেই হইল, নৌকা না পাই ও সাঁতরাইয়া পার হমু।
আরে না না মিয়া, কর কি, কেমনে যাইবা তুমি?
ধৈর না ভাই, ধৈর না, সাইরা দাও, সাইরা দাও। বোঝো না তুমি, কাইল ঈদ, পোলা মাইরা শোন আইজ চাঁদ দেখছে, কত আশা কইরা রয়েছে তারা নতুন জামা পিনবো, বাপজানের কোলে চড়বো। বিবি চোখের জলে বুক ভাসাইতেছে। পারুম না, পারুম না ভাই, মনটা মনটা যেন কেমন করতাছে।
কিন্তু যদি তোমারে ধরা ফেলে?
পারবো না ধরতে, পারবো না। ডরায়ও না, তুমি ডরায়ও না, এখান থেকে যেন উঠা না যায়। ভুলুম না ভাই, ভুলুম না এই রাত্রের কথা। নসিব থাকলে তোমার সঙ্গে আবার আমার মুলাকাত হইব। আদাব।
আদাব ভাইজান, ভালো থেকো।
মাঝি চলে গেল। বুক ভরা উদ্বেগ নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল সুতামজুর। বুকের ধুকধুকানি আর কিছুতেই বন্ধ হতে চাইছে না তাঁর। মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে অনেকক্ষণ। মাঝি বোধহয় এতক্ষণ চলে গেছে। আহ, পোলা মাইয়ার কত আশা, নতুন জামা পরবে, বেচারা বাপজানের পরাণ তো।
সুতামজুর একটা নিঃশ্বাস ফেলল। নিশ্চয় সোহাগে আর কান্নায় তার বিবি ভেঙে পড়বে মিয়া সাহেবের বুকে।
Halt! I say halt! Daku भागता है।
ধক করে উঠল সুতামজুরের বুকটা। বুট পায়ে কার যেন ছোটাছুটি করার আওয়াজ তার কানে আসছে। মজুর হুড়মুড়িয়ে ভাঙা দেওয়ালের পাশ থেকে গলা বাড়িয়ে দেখল পুলিশ অফিসার রিভলভার হাতে রাস্তার উপর লাফিয়ে পড়ল। সমস্ত অঞ্চলটার নৈশ নিস্তব্ধতাকে কাঁপিয়ে দুবার গর্জে উঠল অফিসারের আগ্নেয়াস্ত্র। পাশের গলির ভেতর থেকে সেই মরণ আর্তনাদ সে শুনতে পেয়েছে। না, সে আর ফিরবে না। কিন্তু আশ্চর্যভাবে সে যুদ্ধ করেনি, অস্ত্র ছোঁয়নি, তবু এক অদৃশ্য যুদ্ধ তাকে কেড়ে নিল। ধর্মের নামে, বিদ্বেষের নামে, এক নিঃশব্দ হিংস্রতায়। সুতামজুরের বিহ্বল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্ত। তার পোলামাইয়ার, তার বিবির জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে, যেন এক মৃত স্বর কানে ভেসে আসছে কেবল।
ভাই, পারলাম না ভাই, পারলাম না। আমার দুশ্মনরা আমায় আমায় যাইতে দিল না, তগো কাছে যাইতে দিল না, দিল না।
শেষ হল Adaab. লেখক শ্রী Samaresh Basu. গল্প পাঠে রূপকথা, সূত্রধর অদ্রিজা, সুতামজুর আলাপ, মাঝি স্বপ্নেন্দু, আর্মি অফিসার রঙ্গন। সমবেত কণ্ঠে সন্মিত্র, অভিজিৎ, শায়ের, ঋষভ ও নির্মাল্য। সঙ্গীতে সন্মিত্র ও নিলয়। শব্দগ্রহণ অর্ক। আবহ নির্মাণ ও সম্পাদনায় Paramshivam. গল্পের নাট্যরূপ সন্মিত্র। নির্দেশনায় স্নেহমিতা। সোশ্যাল মিডিয়া প্রচারণায় শতদ্রু ও মেঘ। সমগ্র পরিচালনায় অরুণোদয়। পরবর্তী গল্প আসছে চব্বিশে অক্টোবর ঠিক রাত আটটায়। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। Anushawr, স্বল্প স্বরে পূর্ণ উপাখ্যান।